Guys আজকে আমরা গোল্ডেন হিপ হপের সাথে যখন RANk push করার জন্য ম্যাচ স্টার্ট করি, তো ম্যাচের লবিতে যাওয়ার পরে দেখি ভাই এ কি,
সিস্টেম পার দেंगे।
আমাদের সাথে পড়ে যায় রিজনে 12 নম্বর প্লেয়ার আর 46 নম্বর প্লেয়ার। তো গাইজ এইতেই শেষ নয়, তারপর যখন আমরা ম্যাচে লুট করতে যাই তারপর দেখি 2F লল গেমার পড়ে যায় আমাদের ম্যাচে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তারপরে যখন আমি পিকে লুট করতেছিলাম তারপর দেখি উবাইদুল ভাই পড়ে যায় আমাদের ম্যাচে।
ये क्या है?
তো গাইজ এদিকে আমি গাড়ি খুঁজতেছিলাম, কারণ আমার টিমমেটরা সবাই আছে গ্র্যান্ড মাস্টার আর আমি একটু কম ইস্ট করেছে, তার কারণে আমি কই আমি জোন পুশটা দিয়ে দিই। তারপর দেখি দূরের থেকে একটা প্লেয়ার আমার মারতেছিল, তারপর ওরা হকা শট দিয়ে ডাউনলোড করে দিয়ে এদিকে। এরপর আমি তাড়াতাড়ি করে মেডিকেট করা শুরু করে দিই, কারণ আমার হেলথের অবস্থা এদিক দিয়ে অনেক খারাপ হয়ে গেছে। তারপর আমার টিমমেটরা বলতেছে আমাদের এদিকে গাড়ি আছে, তুই এদিকে চলে আয়। তারপর ওদের কাছে চলে যায়, তারপরে ওরা আমাকে একটা গাড়ি দিয়ে দেয়। তো গাড়ি দেওয়ার পরে এদিক দিয়ে আমি zone push করতেছিলাম, আমার কাছে ছিল 3800 টোকেন। তারপর এদিকে আমি নামছিলাম ভাই একটা লুট বক্স, মানে কি কয় এটা গুপ্তধন কই, আমি গুপ্তধন লুট করার লাগে। তারপর যখন আমি গাড়িটা উঠবো বাইরে ভাই কে জানে আমার স্নাইপার দেওয়া শট দিতেছিল। তারপর দেখি ভাই আমার এসপি খারাপ করে লেছে। এরপর আমি মেডিকেট করতেছিলাম আর হালার পুতেরা আমার ডাউন করে দিয়েছে। ডাউন করে তাড়াতাড়ি করে তারপরে দেখি ওরা আমার কনফার্মও করে দিল এদিক দিয়ে। আর আমার টিমমেট যারা খেলা দেখতেছে ওই হালার পুতেরা হাসতেছিল। তারপর দেখি গোল্ডেন হিপ হপের নেট গেছে গা, তো আমার টিমমেটরা আবার আমার রিভাইভ করে দেয়। তারপরে দেখি এদিকে একটা গাড়ি আছে, তো গাড়ির মধ্যে নাইমা যায় আর ওদিক দিয়ে গোল্ডেন হিপ হপের নেট গেছে গা, ওই ভাই জোনে মরে গেছে। তারপর এদিক দিয়ে গাড়ি লয়ে ঘুরতেছি, ঘুরতে ঘুরতে দেখি আমার টিমমেট বলতেছে এই নে তোর টোকেন দিছে আর গাড়ি একটা দিছে, বুঝছো ওই গাড়িটা তো ভালো না, তার কারণে এই গাড়িটা দিছে আমার। তো এই গাড়িটা লয়ে দেখা যাক আমি কিরকম zone push দিতে পারি। গাইজ আমি তো zone push দিতে পারি না, তো একটু ট্রাই করতেছি মাঝে মাঝে। তারপর দেখি একটা প্লেয়ার আমি একবার উড়াই দিছি, উড়াই দেওয়ার পরে কই না কিলটা লয়ে এলো। তারপর দেখি হালাপুতে আমার কি দিয়ে মারতে চাইতেছিল, তো আমি হকা শট দিয়ে হালার পুত্র ডাউন করে দিই। তারপর দেখি আবার সুই দিয়ে উঠতেছিল, তারপরে তাড়াতাড়ি করে কনফার্ম করে দিই। আর পিছের থেকে দেখি আরেকটা এমনি আমার মারতেছিল। তারপর দেখি বাইরে ভাই হয়তো আমার ওয়াল টোয়াল সবকিছু ফাটান ধরছে ভাই, কি দিয়ে মারতেছে আল্লাহ জানে। এরপর দেখি হালার এনিমি মানে শুধরাইতেছে না, ওই আমার ওয়াল ফাটাই ছাড়ছে বাইরে ভাই, কয়টা ওয়াল মারছি ওই সবগুলো ফাটালাইছে। তারপর আমি ভাই এদিকে কিছু করতে না পারে আমার কাছে আরেকটা মেডিকেট ছিল, তো ওই মেডিকেটটা পেঁচাইয়া তারপরে ভাবতেছিলাম ভাই আমার কাছে একটা লঞ্চ প্যাড আছে, তারপর লঞ্চ প্যাডটা উড়াল দেওয়া যাবো, কারণ এই হালার পুতের লগে পারবো না ভাই, ওই কি জ্ঞান দিয়া জানি উড়া দুরা ওয়াল ফাটাইতেছে। তারপরে আমি ভাবলাম এদিকে চলে, কারণ এদিকে আমার টিমমেটরা আছে, তারপরে এদিকে চলে আসি। তারপরে আমি একটু পিছনে তাকাই দেখতেছি হালার প্রতি আমার পিছে আবার আইতেছে নাকি। এরপরে ভাই দেখি একটা প্লেয়ার এদিকে নামছে, নামার লাগে মারতে আইছিলাম, দেখি মারতে পারি নাকি। আরে ভাই ওই হেডশট লাগছে ভাই, ওই আমার ডাউন করেছে ভাই, এটা তো মানে রিজনের প্লেয়ার। তারপর দেখি আমার টিমমেট রিভাইভ দিতে এসে এই হালার প্রতি রিভাইভ না দিয়ে ভাই কি করতেছে দেখো, এনিমি ওরা মাইরা দিছে আর আমরা এদিকে ফার্স্ট প্লাস পাইছি। এরপর আবারও একটা ম্যাচ স্টার্ট করে দিই। তারপরে দেখি এই ম্যাচে পড়ে যায় উবাইদুল ভাই। তারপরে এদিক দিয়ে আমার টিমমেট একটা শহীদ হয়ে গেছে, পিকে নামছে। তো এদিক দিয়ে আমি ভাই একটা টগনের শেষ করলে টগন চালাইতে পারি না। তারপর দেখি ভাই দুই দুইটা প্লেয়ার এদিকে বাইরে ভাই দুইটা মিলে আমরা চারটা ধরে একবার মাইরে এলো। এরপর আবার আমার রিভাইভ করে দেওয়ার পরে মারতেছিলাম, আবার হালার ফুতে এনিমি আবারও আমার মারছে রে ভাই, কয়বার মারে রে ভাই, আমার কি শত্রুতা আমি আছে অগলগে বুঝলাম না। আমার টিমমেটরা না মারে ওরা আমারে মারে, অগো সামনে ছিল। এরপরে আবার এদিকে আইছিলাম, দেখা যাক সামনে প্লেয়ার আছে, এবার টিমমেটরা কঠিন একটা ব্যাকআপ দেবো। এই ল ল একবার যাইতা জুতা একবারে পুরো মাইরে এলাম। এই যে একটা যাইতা মাইরা লাইছে রে ভাই, এইটা মরমর এই যে ডাউন করেছে। আবার দূরে মানে আরেকটা আছে ভাই, আমার টিমমেটে ডাউন করেছে ভাই, দূরে আবার আরেকটা আছে, দুই শালা রিভাইভ করতেছে, দেখ কত বড় পাগল ভাই রিভাইভ করতেছে। এই মরলো না কে রে ভাই, ওরা কতগুলো মারলাম, দাঁড়া দাঁড়া, আরে ভাই আমারও আবার ডাউনলোড করেছে হালার পুতে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है।
তারপরে গাইজ সিদ্ধান্ত নিয়ে নিছি আমি আর রাশ খেলবো না, আর মনস্টার আছে মনস্টার দিয়ে মানে এটা লয়ে গড়মু। আচ্ছা যেটাই হোক নাম সমস্যা নেই। এদিকে আবার লুট করতেছিলাম এক হালার পুতে ভাই কি করে দেখো, এই যে দেখো আমি লুট করতেছি, এই হালার পুতে আমার মারতেছিল। এবার কত মাথা মুথা পুরো গরম হয়ে গেছে, আমার টিমের সামনে সগরের নামের শুধু আমার দিকে কেন আমি বুঝলাম। এরপর আমার কাছে ওই যে পনস্টারটা আছে, পনস্টার ডাইরেক্ট ওর মাথা দিয়ে উড়াইলাম, এই যে উড়াই দিছি শালা পুত্রে, আবার মারি লগে, নাহলে আবার টিমের কিল চুরি করে লাগবে। এই যে মারছে হালার পুত্রে, এবার তাড়াতাড়ি করে কিলটা কনফার্ম করে দেওয়ার থেকে লুট লইতে হবে। হালার হালারা ভাই আমরা শান্তি মতো লুটও করতে দিব না, একটু পুশ খেলতেছি তাও দেয় না, রাশ খেলতে তাও দেয় না, বুঝলাম না আমি কি দোষ করছি এনিমির লগে। আচ্ছা সমস্যা নাই গা, দেখা যাক সামনে এবার যাইতে হইব। সামনে যে একবার সবগুলো ডইলা মইলা একবার উড়ালাম, কারণ আমার কাছে আছে পনেশটা। তারপরে গাইজ এইদিকে আমি নামছিলাম ইপিটা অন করতে, এইদিকে দেখি হালার পুতে এনিমি ভাই আরেকটা আমার মারতেছে, দাঁড়া আর হকার শট বাইরে ভাই হকার হয়ে গেছে। আসলে ভাই আমি হকার শট দিয়ে হালার পুতে ডাউন করে দিছি। এবার তাতে কনফার্ম করে দিই, আর আমার টিমেট আরেকটা শহীদ হয়ে গেছে। এবার জোনও ঢুকতে হবে, কারণ জোনে না ঢুকলে ভাই আমি জোনের বাইরে যে হেলথ আনতেছে একবার এমনি শেষ হয়ে যাবো। এরপর যখন আমি জোনে ঢুকে যাই ভাই, জোনে ঢোকার পর দেখি আমার টিমমেট একটা মরে গেছে, আর রিভাইভ করতে হবে, কারণ আমার কাছে 4000 টোকেন আছে। তারপর দেখি ভাই এনিমিরা আমার ভাই ফনস্টার পাঠাই দিছে ভাই রে ভাই, তারপর তারা কামটা করলো কি, ওইদিকে দুই তিনটে এনিমি আছে, আমার কাছে লঞ্চ প্যাড আছে, আবার মারতেছে দেখছো, লঞ্চ প্যাড দিয়ে পলায় চলে, মানে অগো শান্তি নাই গা, আমার মারতে হইব, মানে অগো মানে কিছু করার নাই গা রে ভাই, আমার পিছনে জানি কি হয়েছে বুঝলাম না। হালার পুত্র আমার পিছন দিয়ে মারে, মানে সামনের থেকে কেউ মারে না, হালার পুত্র মানে পলায় পলায় মারে। এবার তাড়াতাড়ি করে ঘরে যায় পলায় যাইতে হইব, কারণ হালার পুত্রকে ভাই কি কম ওরা ভাই আমার এই যে আমার টিমমেট আরেকটা শেষ ভাই, অগরে ভাই কি কম কিছু করার নাই গা, শুধু একটার পর একটা মরতেছে আর আমি রিভাইভ করতেছি। আমি রিভাইভ যত কম দিছি তো প্যারানা। এদিক দিয়ে দেখি একটা পনেস্টার পাঠাই দিছে নাকি এনিমি, দেখা যাক এই যে এনিমি মারছে, আরে ভাই দূরত্বে আবার আরেকটা মারছে, বুঝলাম না ভাই কি কম ভাই, শুধু পিছন থেকে আমার ওখানে খায় দায় কাজ নাই। তারপর দেখি আরেকটা জোনের বাইরে নামছে, বাহ কায়দা বাহ, ওরা রিভাইভ করে কিলা জোনের বাইরে নামছে। এবার দেখ জোন পুষার কি করে ভাই, ওর কাছে 500 টাকা আছে, ওই জোনের বাইরে যেয়ে কি করবো বুঝলাম না তো। আরে ভাই তুই জোনের বাইরে যাস, আবার এনিমিও মারতাছে, মানে এনিমি মানে আজকে আম করবে কি হয়েছে, মানে যেটাই পায় ওটাই আম করে মারে। আর গাইস আমাদের জোন পুষার বাংলা খেয়ে ফেলছে, তার কারণে ওই জানে ফিরে এইভাবে এই জন্য নিতে পারবো না, ওই ফিরে এইভাবে লাগে আইসা আর আমাদের ম্যাচটার মাইনাস খাওয়াই দিছে। তারপর দেখি না মাইনাস খেলে 19 প্লাস পাইছি। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত। আর গাইস যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই চ্যানেল নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ভিডিওতে লাইক করে লাইক করে দিও।